এই যে গিটসের প্যাকেট খুললাম একটা, ওটা দিয়ে একটুখানি লেডিকিনি বানাবো, তার প্রিপারেশন করছি। আপনারা পুরো ব্লগটা দেখুন, ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বাইরে বৃষ্টি হচ্ছে, এখন বাজে হচ্ছে 11:30। বৃষ্টিও হচ্ছে, আবার দেখাই বৃষ্টি হচ্ছে, আবার রোদ। আগে আমরা ছোটোবেলা বলতাম বৃষ্টির পরে যখন এ হতো না, রোদ উঠতো, বলতাম শেয়ালের বিয়ে হচ্ছে, শেয়ালের বিয়ে। পর্দাগুলো সরিয়ে দিলাম, পর্দাগুলো সরিয়ে দিলাম, জানলা দিয়ে দেখা যায়। জানলাটা খুলতে পারি না, কিন্তু একটু মাছি হয়েছে না, মাছির জন্য জানলা খুলি না। এই যে এই সব কাজ, এগুলো আবার সব খোলা, মানে এগুলো, এটা দেখাচ্ছি দাঁড়া, এইটা এই যে খুলে গেল, এই যে দেখা যাচ্ছে সব। কিন্তু মাছির জন্য না খুলতে যায়, মাছি যদি ঢুকে যায়, মাছি আমার ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, কার আবার মাছি ভালো লাগে। তো দেখো বৃষ্টিও পড়লো আর রোদও উঠে গেল। তো আমি এখনও কিছু জলখাবার টলখাবার কিছুই বানাইনি, আসলে গাড়িটা মুছতে গেছিলাম, তারপর বৃষ্টি এসে গেল। আমার যে গাড়িটা বাইরে আছে, কারটা, ভাবছিলাম আজকে একটু বেরোবো কারটা নিয়ে নিজেই ড্রাইভ করে। তো ওই আসলে আমার কারের ছেলে বললো, মাম্মি দেখো ওখানে একটা স্ক্র্যাচ পড়ে গেছে, তুমি কি গাড়ি নিয়ে বেরিয়েছিলাম? না না, কোথায় বেরোবো, বেরোয়নি। তো এই যে বেরোবো, এই যে শুয়ে আছে, জুড়ে শুয়ে আছে। এই যে বাইরে খটখটে রোদ উঠে গেছে, এই যে বৃষ্টি পড়লো এক পশলা, রোদ উঠে গেছে, মেঘ করে আছে, হবে আবার। তো গাড়ি পোছা হলো না, অর্ধেকটা পুছলাম অর্ধেকটা। আর একে এখন সরাবো না, এই যে পাটা দিয়ে আরাম করে শুয়ে থাকতে, ও দরজা ঘেসেই শোয়, ও দরজা ছাড়া শোয়া হয় না। এই যে পোছার ন্যাকড়াটা এখানে রাখা আছে গাড়ির, পুছবো একটু পরে গিয়ে পুছবো। এই গাছগুলোকে না, এই যে পাতাটা ইয়েলো হয়ে গেছে, এইটা জল আছে তো, এই যেগুলো আমার হাতে তৈরি করা, সব পেন্ট করা গাছ আমার হাতেই তৈরি করা। এখন এর রুট এসে বেরিয়ে গেছে, আমি দেখেছিলাম। এগুলো আরও কাটিং, আমি এরকম এটাকে, এটা বুশি প্লান্ট যেমন হয় না, ঝাপড়া ঝাপড়া, অমনি তৈরি করছি। এর এই যে একটুখানি এই যে ছাড়ছে, পাতা ছাড়ছে, নিজেই হাতে তৈরি, কিছুটা বাইরে করে দিয়েছি। যেমন এই প্লান্টটা মাটিতে এগুলো যত কটা আছে না, তিনটেই, এটাও জলে, এটা জলে, ওটাও জলে, এটা মাটিতে। এটাকে আজকে বাইরে রাখবো একটু, এটা তো বাইরেও বের করতে। আর এইসব আমার প্রিপারেশান চলতে থাকে, যখন আমার মুড হয় সেই সময় বানাতে থাকি। এই যে বলবো এটা কেন, এগুলোই ফেলতে চাই না, এগুলো সব আমার কাজে আসে। তো ইভেন এই যে এই বিরিয়ানির সাথে ঘি দেয় ওই শিশি, এগুলো আমার দীপাবলিতে সব কাজে লাগে, কিছু এগুলো সব রাখা থাকে আমার। তো এই দেখুন অর্ধেকটা পুছেছি গাড়ি, এই পাশটা পোছা হয়নি, ও পাশটা পোছা হয়ে গেছে। আমার পিপিএফ চড়ানো আছে গাড়িতে, স্ক্র্যাচ করলে বডি টাচ করবে না, কিন্তু তাও খারাপ লাগে না। গাড়িতে কিছু স্ক্র্যাচ হলে মনে হয় যেন আমার শরীরে কেউ স্ক্র্যাচ মেরে দিয়েছে। একটু বানাই, খিদে খিদে পাচ্ছে, জল খাবার খাবো। তো ফ্রিজে আমার এই রয়েছে, এটাও রয়েছে, কালকে বানিয়েছিলাম পোস্ত দিয়ে, পোস্ত দিয়ে বানিয়েছিলাম এই কুমড়োর ছেচকি, পোস্ত দানা ছিটিয়ে তো রয়েছে। আর এটাতে রয়েছে ছাতু, ছাতুর পুর, এই দিয়ে দুটো পরোটা বানিয়ে নেবো। এটা একটু আটাটা মাখি, দিয়ে পরে একটু জলখাবার খেয়ে নিই। এখন যেখানে আমি মোস্ট অফ the time বসে থাকি আমার সিস্টেমের কাছে, ল্যাপটপ রয়েছে, ল্যাপটপটা এই যে ল্যাপটপ ব্যাগের মধ্যে রয়েছে, এটা আমার অফিসে ইউজ হতো, আর এটা অফিসেরই পিসি। আমাদের যখন আমরা সেপারেট হয়ে যাই তা আমাদের মতলব উইথ ফর্মালিটিস যেটা আছে অ্যাকর্ডিং টু পলিসি ওটা ফলো করতে হয়, দিয়ে পরে পিসি দিয়ে দেয়। নাহলে পরে এত তুমি নিয়ে নাও তোমার দরকার হলে, ভেরি নমিনাল। বছর পর্যন্ত পিসি রয়ে থাকে, কর্পোরেটের পিসি এগুলো সব। এই যে আমার এই রুমের এখানে যে এই যে জানলা, একটা পাট খুলে একটা পাট মানে বন্ধই রাখি আমি। আর এখানে একটু জল পেয়ে গেছে, এগুলো অপরাজিতা। বাজারটাকে গোছাতে হবে আজকে, মিনা বাজার, ছেলের সব কাপড় চোপড়। বসেছি ছাতুর পরোটা আর একটু চা, খাবারটা খাই। মাছ এসছে 100, 200 টাকা বলছিল, 180 করে বললাম। হ্যাঁ আরে ভैया कितना हुआ?
200।
তো মাছটা নিয়ে নিই, কাট দিয়ে না নেওয়া হয়ে গেল, মাছটা রেখে আসি। এই যে ওর সাথে একটুখানি খুনসুটি করলাম, তো গালটা একটু কানটা টেনে দিলাম, মাঝে মধ্যে সব করি। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আপনাদের একটু দেখে দিলাম, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
এখন তো পড়বে, তো শ্রাবণ মাসে বৃষ্টি তো হবে। এই যে গিটস পাউডার দিয়ে একটুখানি লেডিকিনি বানাচ্ছি। তো একটাই প্যাকেট আমি খুলেছি, দুটো প্যাকেট ছিল, মানে একটার সাথে একটা ফ্রি ছিল। তো অনেক দিন থেকে রাখা আছে, তো আজকাল করতে করতে আজকে ভাবলাম বানাই। তো এটা দুধ দিয়ে একটুখানি দুধ দিয়ে নেড়ে চেড়ে, মানে দুধ দিয়ে একটু মেরে নিয়েছি, আটা মাখা মন মারিনি, আটা মাখার মতন, এমনি হালকা হালকা হাতে দুধ দিয়ে একটুখানি হালকা হাতে ঠেসে। তো আমার একটা প্যাকেটে ওরা তো দেখাচ্ছিল 40টা, তো আমার এটা হয়েছে 25টা মতন হয়েছে, 25টা মতন। এরকম ছোটো ছোটো লেচি নিচ্ছি, লেচি নিয়ে এইরকম ছোটো ছোটো দিয়ে পরে ওটা একটু ঠেসে ঠেসে গোল গোল করে, একটু ঘরে থাকলে একটুখানি মিষ্টি টিষ্টি খাওয়ার ইচ্ছা হলে পরে খাওয়া যায়, তো তাই সেই জন্যই বানাচ্ছি। খোয়ারও বানাই, কিন্তু এটা দেখলাম গিটসের প্যাকেট নিয়ে এসেছিলাম, ভাবলাম যে এটা দিয়েই বানিয়ে নিই। তো একটু ঘরে খাওয়ার জিনিস থাকলে ছেলেটারও ভালো লাগে। আর বর্ষাকালে তো একটু খিদে খিদে পায়, বাইরের আর কত কিছু খাবে, বাইরে তো আছে অনবরত আসছেই খাবারের জিনিস। আগে আমি বাইরের থেকে অত আনতাম না, কিন্তু ইদানিং দেখছি আসলে এখন এটা তো শহর, যখন ইচ্ছা যা ইচ্ছা সবই পাওয়া যায়, আর এমন কিছু দূরেও না, সবই কাছেই, কনভেন্সও আছে, সব কিছু আছে, চলো চলে যাই গিয়ে নিয়ে আসি। কিন্তু একটা হয় না, বাড়িতে বানালে ভালো ভালো লাগে, ডেফিনেটলি ভালো লাগে। সেই জন্য বানাচ্ছি। এই যে এই গোলাগুলোগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে এটাকে আগে তেলটা গরম করে নিয়ে ওটাকে মিডিয়াম ফ্লেমে করে নিয়ে ভাজবো, একদম সে হাই ফ্লেমে ভাজবো না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যায়। তো সেই জন্য আগেই লাড্ডুর মতন করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি, তারপর ওটাকে ধীরে ধীরে গিয়ে ভাজবো। তো আমার এরকম এতগুলো হলো, আরও কয়েকটা আছে, তো সেগুলো বানিয়ে নিয়ে একেবারে গিয়ে ভাজবো। আর চিনির রসের জন্য আমি এরকম 2 বাটি চিনি আর 1 বাটি জল দিয়ে ওটা হালকা শাইনিং যখন এসে গেল সেরাতে, ওরকম শিরা বানালাম, বানিয়ে দিয়ে তো তারপরে এগুলোকে ডিপ করে দিয়েছি। তো আমি দেখলাম, দেখাচ্ছি আপনাদের, ভাজার পরে কী হলো না, ডিপ করার পরে ওটা সাফিসিয়েন্ট ছিল না, আর একটু আমাকে সেরা বানাতে হয়েছিল। তো এখন আন্দাজ হয়ে গেছে যে আমার কতটা সেরা দরকার পড়বে এক প্যাকেটে, তো সেই হিসাবে তাহলে আর অসুবিধা হবে না, একবারেই সেরাতে হয়ে যাবে। তো ভালোই হয়েছে খেতে, টেস্টি হয়েছে, ভালো লাগে। গেটসের যে এটা গোলাপ জামুনওয়ালা প্যাক যে আছে সেটা ভালোই লাগে। এখন ফেস্টিভ্যাল টাইম, এখন রক্ষাবন্ধন আসছে, মানে এই শ্রাবণ মাসটা তো পুরোই তিলতোহারের মাস, পুজো আচড়ার মাস, এরপরে তো লাগাতার পুজো আচড়া আছেই আছে। তো ভালো লাগে এইসব প্যাকেট ঘরে থাকলে পরে ইচ্ছা মতো বানিয়ে নাও, বানিয়ে নিয়ে খাও। তো এই আমার এতগুলো তৈরি হলো, এবার যাব গিয়ে এগুলোকে ভাজবো।
অনেক কটাই হয়েছিল, এগুলো আছে এতটা, আর বাকি আমি খেয়েছি, ভালোই হয়েছিল খেতে।